আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ওপেনার টিভিতে। সাথে আছি আমি মোহাম্মদ রমজান আলী। সবাই ইতিমধ্যে অবগত আছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও তার সহযোগীদের উপর হামলার ঘটনার তদন্ত ও যাচাই বাছাই শেষে ৪৩ জনকে গ্রেপ্তার দেখিয়ে সোমবার ৫ই মে আদালতে হাজির করা হলে বিচারক তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে রোববার ৪ই মে রাতভর অভিযান চালিয়ে গাজীপুর মহানগরের বিভিন্ন স্থান থেকে ৫৪ জনকে আটক করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপি। জিএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল ইসলাম জানান, হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত ৫৪ জনকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে দুজনের পরিচয় জানা গেছে। তারা হলেন গাজীপুর মহানগর যুবলীগের সদস্য মোহাম্মদ নিজাম উদ্দিন এবং কাশিমপুর থানার শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ দীপু। রোববার ৪ই মে সন্ধ্যায় এক ফেসবুকে পোস্টে হামলার কথা জানান এনসিপির আরেক মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, হাসনাতের গাড়িতে ১০ থেকে ১২ জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা চালিয়েছে, গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। আশপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। হাসনাত আবদুল্লাহর এই হামলার ঘটনায় ফেসবুক সহ সারা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। হাসনাতের উপর হামলা কঠোর হবে সরকার, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় ভবিষ্যতে যেন না ঘটে এজন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। হাসনাতের উপর হামলার নিন্দা জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আজাদের। তিনি বলছেন যে জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চল মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি ডক্টর হামিদুর রহমান আজাদ। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে মুজিবুল আললের পাঠানো বিবৃতিতে বলেন যে সন্ত্রাসীদের এই কাপুরুষোচিত হামলায় হাসনাত আবদুল্লাহ আহত হয়েছে। আমি এই হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তার উপর হামলাকারীদের তার উপর হামলাকারীরা গণতন্ত্রের শত্রু। দেশ যখন একটি স্থিতিশীল গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। পরাজিত শক্তির দোসরদের এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কঠোরভাবে দমন করতে হবে। ঘটনায় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে ঘটনায় জড়িতদের অবিলম্বে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। হামলার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ সংগঠক ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী তাকে দেখে নেওয়ার এবং হামলার হুমকি দিয়েছিলেন বলে জানিয়েছেন এনসিপি দলটি। ৪ই মে সন্ধ্যায় গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার অপরাধ তাহেরুল হক চৌহান জানান, গাজীপুর মহানগরীর সালনার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ঢাকায় ফিরছিলেন হাসনাত আবদুল্লাহ। পথে মহানগরী ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তা এলাকায় পৌঁছালে যানজটে আটকা থাকা অবস্থায় কয়েকটি মোটরসাইকেলে করে এসে একদল দুর্বৃত্ত তার গাড়িতে হামলা করে দ্রুত পালিয়ে যায়। হামলায় তার গাড়ির একটি গ্লাস ভেঙে যায়, এতে তিনি হাতে আঘাত পান। তিনি আরও বলেন, এই ঘটনার পর তিনি গাড়িতে চড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। পথে বোর্ডবাজার এলাকায় ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির শিক্ষার্থীরা তার নিরাপত্তা এগিয়ে আসলে সেখানে তিনি গাড়ি থামিয়ে নামেন, শিক্ষার্থীদের সাথে কথা বলেন। পরে সেখানে গাজীপুর মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত হয়, তার সাথে কথা বলেন। পরে সেখান থেকে পুলিশের আরেকটি গাড়ি দিয়ে রাত ৮:৩০টার দিকে তাকে নিরাপদে ঢাকায় পৌঁছে দেওয়া হয়। এই ঘটনায় মহানগর পুলিশের একাধিক টিম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে ৫৪ জনকে আটক করেছে। তার মধ্যে ৪৩ জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার প্রশাসন জাহিদ হাসান আরও জানান যে আটককৃতদের বিভিন্ন তথ্য যাচাই করা হচ্ছে, এই সংক্রান্ত আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। এ ঘটনায় অন্যান্যদের গ্রেপ্তারে বিশেষ অভিযান চলমান রয়েছে। এছাড়া ঢাকা সহ সারা দেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার প্রতিবাদ ও অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে ঢাকাসহ সারা দেশেই প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি চলছে। ঢাকা মোহাম্মদপুর এলাকায় আমাদের প্রতিনিধি আবদুল্লাহর পাঠানো ভিডিওতে মানববন্ধনের চিত্র তুলে ধরা হলো।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, তাই মুক্ত যুদ্ধ সাইদাসি মুক্ত শেষ হয়নি যুদ্ধ। এই আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দালালি না আজাদি, আজাদি আজাদি, দালালি না আজাদি, আজাদি আজাদি, দালালি না আজাদি, আজাদি আজাদি। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। আমার ভাইকে মারলো কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইকে মারলো কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে আমি কে? হাসনাত হাসনাত। তুমি কে আমি কে? হাসনাত হাসনাত। তুমি কে আমি কে? হাসনাত হাসনাত। আমার ভাইকে মারলো কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইকে মারলো কেন? প্রশাসন জবাব চাই। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই আমলাদের উস্কানিমূলক কার্যক্রমের কারণে বিভিন্ন ধরনের আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তারা সহ যেসব সন্ত্রাসী সংগঠনগুলো আছে তারা আজকে একের পর এক হামলা করতেছে। আজকে হাসনাতের উপর হামলা করছে, কালকে আমাদের জুলাইয়ের যে সহযোদ্ধাগণ আছে সবার উপর হামলা হবে। আমরা খুব দ্রুত হাসনাত আব্দুল্লাহ এই হামলার বিচার চাই।
আমি কে? এই তুমি কে? আমি কে? এই আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই আওয়ামী লীগের ঠিকানা
আজকে আওয়ামী লীগ যে পরিমাণ সারা দেশে হত্যা, গুম, খুনের সাথে জড়িত আছে এবং আওয়ামী লীগ যে পরিমাণ হত্যাকাণ্ড করেছে আগে, সেইমভাবে হচ্ছে যে আবার নতুন বাংলাদেশের সূচনায় আবার নতুনভাবে তারা হত্যা, গুম এবং রাহাজানির সাথে যুক্ত। কালকে আমাদের সহযোদ্ধা হাসনাতকে ইয়া করার মাধ্যমে তাকে হত্যার চেষ্টার মাধ্যমে যে সাহস দেখিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আবার প্রমাণ করে দিয়েছে আওয়ামী লীগ এই দেশের একটা সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনকে অনতিবিলম্বে এই দেশ থেকে ব্যান করে হাসিনার সেই কোষাধ্যক্ষ সেই ভারতে পাঠিয়ে দিতে হবে। আজ পর্যন্ত যত খুন খুন করেছে, যত রাহাজানি করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে। এই পুলিশ প্রশাসন আজকে ডিরেক্টলি ফেসবুকে পোস্ট দিচ্ছে হাসনাতের বিরুদ্ধে। এত সাহস কীভাবে হয়? 24-এর গণ আন্দোলনের পরে আজকে এই নতুন বাংলাদেশের সূচনায় আজকে পুলিশ আবার নতুনভাবে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের পক্ষ হয়ে। আমি স্পষ্ট বলে দিতে যাচ্ছি, আওয়ামী লীগের যে সমস্ত দোসররা আছে, তোমরা সাবধান হয়ে যাও। আগামীর বাংলাদেশ স্বৈরতান্ত্রিক বাংলাদেশের কায়েমি ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যেখানে কোনো রাহাজানি থাকবে না, যেখানে গুম খুন হত্যা থাকবে না। আমি আবার বলে দিতে চাই আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে, আপনি সুযোগ, যেই সুযোগ আপনাদেরকে আমরা দিয়েছি, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। এই হাসনাতকে হত্যা চেষ্টার মাধ্যমে আবার আওয়ামী লীগ প্রমাণ করেছে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন।
সেই ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহর উপরে কালকে গাজীপুরে হামলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। আজকে বলতে চাই, আজকে প্রশাসনের উচ্চ কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা এখনো বসে আছে, আমরা তাদেরকে এখনো সরাতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। আমি বলবো আজকে যারা আওয়ামী লীগের দোসররা রয়েছেন, আমরা শেখ হাসিনার ক্ষেত্রে আপোষ করিনি, আপনাদের ক্ষেত্রে প্রশ্ন আসে না। আজকে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল যারা রয়েছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়ে আপনারা এখনো বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করেন। আমি বলবো আপনাদের এই চিন্তা ভাবনা সবগুলো জেড়ে ভেঙে ফেলে একটি সুস্থ সুন্দর স্বাভাবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত করেন, সে আহ্বান জানাবো। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, হাসনাত আব্দুল্লাহ কেবল একটি নাম নয়, হাসনাত আব্দুল্লাহ দেশের তরুণ প্রজন্মের আইডল। হাসনাত আব্দুল্লাহর আহ্বানে যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বার মতো স্বাধীন হয়েছে, আমরা যদি আবারও কোনো কর্মসূচি আসে এই সরকার বিরুদ্ধে, যদি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আমরা তাৎক্ষণিক রাজপথে সক্রিয় ছিলাম। আমরা মোহাম্মদপুর এবং আদাবর থেকে বলে দিতে চাই, আমরা মোহাম্মদপুর এবং আদাবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যারা রয়েছে, আমরা আন্দোলনের থেকে শুরু করে এখন পর্যন্ত রাজপথে আছি, রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ পর্যন্ত দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ পর্যন্ত মানুষ তাদের বাক স্বাধীনতার কথা না বলতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আপনারা দেখেছেন গতকাল গাজীপুরে হাসনাত আব্দুল্লাহ, এরপরে হাতিয়া নোয়াখালীতে আমাদের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের উপরও হামলা হয়েছে। আমরা তার কোনো তাৎক্ষণিক প্রশাসন থেকে ফলাফল পাই নাই। আমরা প্রশাসনকে দাঁড়িয়ে দিতে চাই, এই প্রশাসন আপনারা মনে রাখবেন, শহীদের রক্তের উপরে এখন আপনারা বসে আছেন, শহীদের রক্তের উপরে বসে আপনারা খেলাধুলা করবেন না। আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমরা দেখছি আজকে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদেরকে যখন কোর্টে উঠানো হয়, তারা হাসি মুখে হেলমেট হাতে নেয়, আবার হেলমেট পরে, আবার বিভিন্ন ধরনের শয়তানিমূলক কথা বলে, হাসি ঠাট্টা করে। আপনাদেরকে বলবো, আমরা যখন কারাগারে ছিলাম আমাদেরকে অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে দিনগুলো কাটাতে হচ্ছে। আমরা কারাগারে অনেক কষ্ট করেছি, কিন্তু আজকে যারা বাড়িতে, যারা কারাগারে আছে তারা যখন বাসর ঘর করতেছে, বাসর ঘরে যে হাসি খুশি, সে আওয়ামী লীগের নেতারা হাসি খুশিভাবে দিন কাটাতে হচ্ছে। তাদেরকে এবং যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন তাদেরকে বলবো, এই আওয়ামী লীগের দূষরদেরকে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেন, না হয় এদেশের ছাত্র জনতা আবারও জেগে উঠবে। সবাইকে ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দর্শক, সবার জন্য শুভকামনা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।